আসসালামু আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাই ভালো থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কোখানে চাকরি করি এবং কিসের চাকরি করি। দেখেন, চকলেট বারেস, চকলেট, ইন্ডিয়ান চকলেটগুলো আছে। এখানে সব ধরনের চকলেট পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, বিস্কিট, তারপর চানাচুর, রুটি, সব কিছু পাওয়া যায়। আমাদের এখানে সব কিছু পাওয়া যায়, এবং কি মিষ্টি, রসমালাই, দই সব কিছু পাওয়া যায়। যদি আমাদের এখানে যদি কোনো প্রোডাক্ট খারাপ হয়ে থাকে সেটা আমরা রিটার্ন নিই এবং টাকাটা কাস্টমারকে বুঝিয়ে দিই। তাহলে এই দেখেন আমাদের দই, দই এবং রসমালাই। যদি রসমালাই যদি খারাপ হয়, দই খারাপ হয়, তাহলে রিটার্ন নিয়ে আসবেন, আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দিব। এই গ্যারান্টিটা আমরা দিচ্ছি। এ হলো আমাদের মিষ্টি। এখানে সব ধরনের স্পেশাল মিষ্টি আছে, চমচম আছে, সাদা মিষ্টি আছে, নর্মাল মিষ্টি আছে, সব কিছু আছে। এখানে ডিসকাউন্টও দেওয়া হয়, কোনো ফিক্সড প্রাইস নেই, যে এখানে ডিসকাউন্ট কাস্টমারকে দেওয়া হয়। এ হলো আমাদের রুটি। রুটি যদি যদি কোনো খারাপ হয় তাহলে নিয়ে আসবেন, আমরা পরীক্ষা করব, যদি কোনো খারাপ দেখা যায় তাহলে দিয়ে দিব। এ হলো এখানে বার্থডে মালের সব কিছু আছে এবং ক্যাশ কাউন্টার যেখানে আমরা বসি সেটা। আজকে আপনাদেরকে কেক দেখাতে পারলাম না, কেক অন্যদিন দেখাবো সেটাই। সব ধরনের প্রোডাক্টই পাবেন ইনশাল্লাহ। আমরা বলতেছি যেটা আমাদের এখানে সব কিছু প্রোডাক্টই ভালো হবে। জায়গাটা হলো মিরপুর এগারো কালশি রোডের এখানে। দোকানের নাম হলো বিক্রমপুর সুইটস। যদি এখানে ধারে কাছে থাকেন তাহলে অবশ্যই আসবেন।